দেখো আমি একটু বাটলাম বাঁধাকপির তরকারি, যেটা রাতে ফোড়ন দিয়ে নিয়েছি মাছের, আর কালকের একটু ছিল এই, হ্যাঁ পালং, আর এই যে মাছের ঝাল যেটা আজকে। তো
শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছে? আশা করি ভালো আছে, সুস্থ আছে। আমিও ভালো আছি, সুস্থ আছি। আর সকালবেলা গেছিলাম ওই পুকুর পাড়ে ভিডিও আপলোড দিতে, আর দেখো আপলোড দিয়ে চলে এসেছি। আর এই যে সুন্দর জ্যাকেটটা পরে ঘুরঘুর ঘুরঘুর করতে করতে ঠান্ডা ঠান্ডা দিয়ে চলে এসেছি। আর এই দেখো রোদ্দুরে একটু দাঁড়াই, আজকের অনেক কাজ আছে, সকাল থেকে অনেক কাজকর্ম সারা হয়ে গেছে, গ্যাস ট্যাস মোছা কাজকর্ম সব হয়ে গেছে। বেশ ভালো লাগছে দেখতে মুখটা টুপিটা পরাতে। আর বাজার যাবো, বাজার যাওয়ার ছেলে এসে গেছে, ভাত ভাজাবো, ছেলে চান করবে, আমি কটা একবারে রেডি হয়ে কটা ভিডিও বানিয়ে একবারে হাঁটবো বাজারে এসে। তারপরে আজকে রান্নার অত চাপ নেই, কালকেকার অনেক তরকারি ফরকারি আছে। আর এই যে এখন পরীক্ষা সামনে এসে গেছে, শুধু অনলাইন ক্লাস এখন চালু হবে। কালকে শুয়েছে ছেলে তখন 1:30 বাজে, 1:30টার সময় শুয়েছে, সকালবেলা অটোমেটিক পেট ব্যথা করছে, 12:30টার সময় তখন খেতে বসেছে, 12:30টার সময় খেয়েছে, তখন তাহলে ওর হজম হয় বলো? আর রাতে কম ঘুমালে ওর ঘুম, সকালবেলা বলছে মা আমার ঘুম পাচ্ছে, সকালে পড়া ছিল পড়তে গেছে, বললাম ঘুম পাচ্ছে তোর, তাও তো তুই ঘুমাতে কতটা ঘুমাতে পারিস, আমি তো সেই 5টায় উঠেছি, তাহলে আমার কেমন হচ্ছে? তো বলছে যে তুমি তো আমার আগে 10 মিনিট আগে শুয়েছো, আমি আর তখন আর চোখ খুলে তাকাতে পারছিলাম না, বুঝেছো তো? তো আর অত অনেক রাতে খেয়েছে, কালকে বাঁধাকপি ছিল, বাঁধাকপির তরকারি দিয়ে খেয়েছে, ওই জন্য ওর গ্যাস গ্যাস মতন হচ্ছে। কি করা যাবে, যখনই পরীক্ষা সামনে চলে আসবে তখনই স্যারদের চাপ পড়ে যায়, মানে প্রচুর প্রেশার পড়ে যায় যে ইসে করার জন্যে, কী বলে যে অনলাইন ক্লাস। এখন দেখবো অফুরন্ত চলবে, পরশু দিন রাত 1টা অবধি চলেছে অনলাইন ক্লাস, দুটো ছিল অনলাইন ক্লাস, কালকে কেমিস্ট্রি ছিল, লেখা ছিল, লিখতে লিখতে আমার ছেলে এত স্পিডে লিখছিল, আমি বলছিলাম হাত ব্যথা করবেই করবে। চলে এসেছে এই যে, চলো ওর ভাতটা ভাজা করি।
এই যে বসে পড়েছি আলু কাটতে, আজ ঘরে কিছু নাই তো, সবজি নাই, আলু আছে, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে সব দিয়ে ভাতটা ভাজবো, বুঝেছো? ধনে পাতা আছে, একটু ধনে পাতা দেবো, ওগুলো দিয়ে। প্রচুর ঠান্ডা লাগছে। ছেলে চান করবে, ভাত ভাজি, দুটো শর্ট ভিডিও করব, ব্যাগ নেবো, পাই পাই করে বাজার যাব। আজ রান্নার চাপ নেই, যে সব রয়েছে, ঠিক আছে, সব রয়েছে খাবার।
ছেলেটা এত ভাত ভাজা খেতে ভালোবাসে যে কি বলবো জানো তো, এর মধ্যে সব সবজি দিয়ে একটু ডিম ফিম দিয়ে করলে আরও ভালোবাসে, কিন্তু কিছু করার নেই। ওই যে ভাত ভাজা শুধু আজকে আলু আছে, তাই আলু দিয়েই ভাজবো, তাই জন্য আলু দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। আর এখানে ভাত রয়েছে। তো ছেলেটা বলছিল মা কোনো সবজি নেই, নাহলে বলতাম সবজি দিতে। মানে কি বলতো, যে রাইস হয় না, রাইসের মতন। সেদিন বিরিয়ানি খেলাম, আবার রাইস। তো দেখি আমি মানে ছেলেটাকে দেখি এই শীত পড়লে না তখন একটু ইচ্ছা করে যে এটা ওটা সেটা খাই। আমার নিজেরও কি ইচ্ছা করে, আমার নিজেরও ভাত ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো আজকে বাজার যাবো, দেখি সবজির কি দামপত্র, কত কি দাম নিচ্ছে, তাহলে সেই বুঝে সবজিগুলো একটু নিয়ে আসবো আর কি। অন্য অন্য রকমের সবজি একটু নিয়ে আসবো। এখন অন্য সবজি বলতে কি সিম, বেগুন, মূলো, ফুলকপি, বাঁধাকপি, এগুলোই তো, এগুলো ছাড়া কিছু না। ভাত ভাজা করে দিয়ে আমি শর্ট ভিডিও করব, শর্ট ভিডিও করে দিয়ে চলে যাব বাজার, কেন অনেকটা দেরি হয়ে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেছে।
খেয়ে জল খাওয়া, পেট ব্যথা করবে না। পেট ব্যথাটা তো আমি জানি কেন করছে। একটু গেটটা একটু লাগিয়ে দাও তো বাবা, কুকুর ঢুকে পড়বে। তো যাচ্ছি বন্ধুরা বাজারে, আর রেশন দিচ্ছে সব। আমি গেছিলাম, দুবার করে লাইন দিয়েছি, অনেক ভিড়। আজকে আর রেশন ধরবো না, অলরেডি 11টা বাজা। চাদরটা গায়ে দিলাম, তার কারণ হচ্ছে যদি গরম লাগে বাজারে যেতে, মানে করতে করতে ব্যাগ বইতে বইতে, তাহলে আমি ওই ওড়নার মতো নিতে পারবো আর কি চাদরটা, সেই জন্যে। আর যদি ওই জ্যাকেটটা পরে যাই তাহলে খুলতে তো অসুবিধা, তাই না? ওটা তো অসুবিধা হবে, সেই জন্যে। মানে শুটকি মাছ বিক্রি করতে এসছে, দেখো। শুটকি মাছ ছেলেটা ভালো খায়, এখন নেবো না, পরে দেখা যাবে। কাকুর কাছে সব 100 গ্রাম করে, 100 গ্রামের দাম 80 টাকা। 50 গ্রাম ওই আর একজন আসে বিক্রি করতে, দেখি যদি পাই 50 গ্রাম নিয়ে একদিন করে দেবো, হচ্ছে ব্যাপার। বাবা ঠান্ডাটা, রোদ্দুর যত উঠছে তত মনে হয় ঠান্ডা বাড়ছে। রোদ্দুর না উঠলেও সমস্যা, আর উঠলেও সমস্যা, দুটোতেই সমস্যা। জিজ্ঞাসা করে যাই পরের দিন কবে রেশন দেবে, সেদিন আবার রেশন ধরবো। দেখি এখনও কত ভিড় দেখো, চলো আগে জিজ্ঞাসা করে আসি।
এটা হচ্ছে যাওয়ার সময় ভিডিও, জানো তো, যে 100 টাকা নোট ছিল, খুচরো করতে পারিনি, তো দাদাকে বললাম, তো বললো হ্যাঁ খুচরো হবে, তুমি ওঠো, নাহলে সে রাস্তার উপর দিয়ে আমাকে উঠতে হতো। আর এসেই আজকে টোটো পেয়ে গেছি। আর এইটা হচ্ছে আমার একদম বাজার করে যেটা অটোতে এসেছি, বুঝেছো, টোটোতে আসিনি। টোটোর সামনে একজন আর এই পাশে একজন বসে, তো মানে দুজনে ব্যাগ রাখতে খুব কষ্ট। আর অটো কী হয়, অটো আমাদের সামনে কেউ বসে না, তো আমি একা বসি, এতে সুবিধা।
যে বাজারে গেছি এতটা কষ্ট হয়েছে যে বলার কথা না, মানে আমার ঘাড়ের ব্যথায় আমি মানে মাথা ঘুরে পড়েই যেতাম এরকম, মানে পড়ে যাচ্ছিলাম, পড়ে যেতাম, পড়ে যাচ্ছিলাম। আর ছেলে নিয়ে গেল বাজারের ব্যাগ। এখন কটা বাজতে যায়? 1টা বাজতে যায়। যদি রান্নার চাপ নেই বলে আজকে রোগ খাই, আর রান্নার চাপ থাকলে চাপ হয়ে যেত আজকে, বুঝেছো। শুধু মাছ ভাত এইসব করবো গিয়ে। আর এই ঝিলটা পরিষ্কার করে একবার করে, আর একবার করে আবার জমাট বাঁধে। ঝিলটার জলটা একদম কাচের মতো পরিষ্কার ছিল, সবাই ব্যবহার করতো জানো, কিন্তু এখন যা জলটার অবস্থা হয়েছে, পচতে পচতে ব্যবহার তো দূরে থাক, মানে তাকানোই যাবে না জলটার দিকে। পুরো আজকে জলের বোতল নিয়ে যাইনি শীতকাল বলে, আমার গলা টলা মুখ টুকগুলো শুকিয়ে একদম পুরো যা তা অবস্থা হয়েছে। বাড়ি যতক্ষণ যেতে পারছি না শান্তি নেই। বাড়ি যাব, ঘাড়ের যন্ত্রণা করছে, ফোনটাও ধরতে পারছি না, ছিঁড়ে পড়ছে মনে হয় ব্যথায়। আমার কাছে এখনও 2 কিলোর মতো রয়েছে, তাও চিনি আনিনি আজকে, বরকে পাঠাবো, ব্যাগে আর জায়গা ছিল না, আলু নিয়েছি না ওই জন্য আর জায়গা ছিল না। চলো আগে বাড়ি পৌঁছাই।
তো বন্ধুরা এসে এখনো বসিনি, সবজি রয়েছে, সবজি এখনো গোছানোর সময় নেই, অনেকটাই দেরি আর বেলা হয়েছে। আর এই যে এই কটা শাক নিয়ে যাই, গিয়ে একটু ধুয়ে টুয়ে নিয়ে আসি। এবার জল ভরার ব্যাপার আছে, ভরবো, হাত পা ধোবো, চাল ধোবো, কড়াইটা মাজবো।
বাথরুমে জল দিয়ে গেছিলে তো?
হ্যাঁ আমি তো দিয়ে গেছিলাম, তুমি যাওনি বাথরুমে?
হুম।
সকালে দিয়ে গেছি, বলে গেলাম না যে দিয়ে গেছি, যদি যাও তাহলে দেবা।
ওটাই জিজ্ঞাসা করলাম।
তুমি আমাকে চালটা মেপে দাও, অল্প একটু শাক করি, আর বাঁধাকপিটা রেখে দেবো, রাতে রুটি দিয়ে খাওয়া যাবে, তাই তো বাবা?
হুম।
আমি আর পাচ্ছি না আর কিছু আলাদা করতে, কারণ আমাকে তো ভাত খেতে হবে, আমি তো বাঁধাকপি খাবো না। আর শাক বড়ি দিয়ে, সিম দিয়ে, বেগুন দিয়ে করি, আলু দিয়ে।
এ দেখো দেখতে পাচ্ছ পালং শাকগুলো এনেছি, আর আজকে 10 টাকার অনেকগুলো পালং শাক দিচ্ছি, তার মধ্যে খানিকটা বেছে বুছে নিচ্ছি আর কি, যেগুলো একটুখানি 19-20 সেগুলো আজকে খেয়ে নেবো, আর বাকিটা রেখে দেবো ভালোগুলো। আর ধনে পাতার গোড়াগুলো কেটে ফেলে দিয়ে দেবো না কিন্তু, জানো, ওটা রেখে দেবো, পরে কিন্তু বাটা করবো, সেটা তোমাদের দেখাবো।
এসেই মুখটা ধুয়ে দেখো, মুখ মুছিও নি, এত জোর খিদে পেয়েছে, খেয়ে যাওয়া সকালে সময় পাইনি। আর এই ভাত ভাজাটা ঠান্ডা হলে না ভাল লাগে না, এখন ভাল লাগছে না, ঠান্ডা হয়ে গেছে, বুঝেছো? কি করবো, খিদের জ্বালা সেটাই খাচ্ছি, মুখে কোনো স্বাদ নেই, পুরো ফেটে ই হয়েছে, গলা জ্বালা করছে, কিছু খেলেই গলা জ্বালা করছে। শাক আর মাছ করবো, বাজারে যা সবজির দাম হাই, ফুলকপি নেই, যা দু একজনের কাছে আছে তারা মানে কামড়া কামড়ি করে নিচ্ছে ফুলকপি। তারপরে বাঁধাকপি প্রচুর দাম, সব সবজির দেখছি দাম বেড়ে গেছে, কেন যাবো জানি না। গোটা সেদ্ধ তো এখন অনেক দেরি, অনেক দাম। এগুলো খাও বাবা।
এ দেখো চলে এসেছি এখানে সবজি কাটতে, আর সবজি কাটতে বসেছি। কি সবজি কাটবো, রান্না বান্নাতে তেমন কিছু করবো না, ভাতটা চাপিয়ে দিলাম। কালকে আছে নিরামিষ, আজকে বেশি কিছু নেই। তো সকালবেলা দেখো ছেলে ওই যে থালায় ভাত টাত নিয়ে খেয়েছিল না, থালাটা ধুয়ে রেখে দিয়েছিল। আমিও চা খেয়েছিলাম, তো চা গরম করেছিলাম, তো সে চায়ের বাটিটা আর হচ্ছে থালাটা, ভাতের থালাটা কেউ কিন্তু ধুয়ে রেখে দিয়েছে। বললাম না আমার সোনা বাবা সত্যিই সোনা বাবা, একদম লক্ষ্মী ছেলে, জানো তো, জানে যে মায়ের খুব কষ্ট হবে, ঠাকুর দিয়েছে, বাসনটা ধুয়ে রেখেছে। তারপরে আমার সবজি বাজার আনতে সে রাস্তায় উপরে গেছে, ব্যাগ দুটো নিয়ে আসতে কষ্ট, সেজন্য এখন আর আমাকে মানে আমার যেহেতু ঘাড়ে পন্ডলাইসিস আছে, সেই জন্য আমাকে বলে মা তোমাকে না সবজি বাজার ওখান থেকে টেনে এত দূর আনতে হবে না, কেন রাস্তার উপর থেকে আমাদের বাড়ি প্রায় 10-15 মিনিট, তো আমি যেদিন বাড়ি থাকবো সেদিন তুমি বাজার যাবে, তাহলে আমাকে ফোন করবে, আমি ওখানে গিয়ে তোমার বাজারটা নিয়ে আসবো। সত্যিই তাই করলো। তারপরে বাথরুমে জল দেয়নিও, আমি দেবো এসে, আমি বললাম ওগুলো তোকে দিতে হবে না, তুই তারপরে চান করেছে, এই সব কিছু করে নিয়েছে, জানো তো। সত্যি আমি কপাল করে ছেলে আর স্বামী পেয়েছি। তবে জানো তো একটা কথা এখানে আমি আজকে তোমাদের বলি, যেটা তোমাদের তখন বললাম না বলবো, গিফট পাঠিয়েছে আমাকে দিদিভাই, সোনালি দিদিভাই, আর সোমা দিদিভাই হচ্ছে খাবারের গিফট, মানে খাবার দাবারগুলো
পাঠায় বলে তা সোনালি দিদিভাই, সুতপা দিদিভাইরা আমাদের অন্য যে দরকার সেগুলো হয়তো পাঠায়। এতটাই আগ্রহ, মানে আমরা আমাদের কে কী দিচ্ছে, কে কী করছে, কে কী খাচ্ছে, কে কী করছে। আর বেশি সব থেকে সমস্যা করে আমার হচ্ছে ছেলের উপরে, জানো তো। আমি একটা কথা তাদের বলতে চাই, তারা যদি লোকের কাছ থেকে কিছু না নিয়ে জীবন কাটাতো, তাহলে হয়তো আমাদের দোষ গুণ দেখতে পেত যে আমরা কেন লোকের কাছে নিচ্ছি সেটা বলতো। তারা এমন একটা ভাব করে যে মনে হয় যেন তাদেরটাই মনে হয় নিয়ে চলে আসছি। আর সবথেকে বড় কথা, তাদের কাছে আমার একটাই প্রশ্ন, তারা কি কারোর কাছ থেকে কিছু নেয় না? এটাই শুধু আমার তাদের কাছে প্রশ্ন বা আমার বক্তব্য। তাই লোককে কিছু বলার আগে 10 বার আগে নিজের কতটা ভালো সেটা দেখতে হবে, তারপরে লোককে কিছু বলবো। আর আমি কি অন্যায় করছি না চুরি করছি না কারোর বাড়ি থেকে ডাকাতি করে জিনিস নিয়ে আসছি? তারা অত দূরে থাকে, সেখান থেকে আমাকে ভালোবেসে আমার জন্য কিছু, এই মানুষগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ ভালোবেসে কিন্তু আমাদের জিনিসগুলো দেয়, জানো তো। যার জন্য আমি কৃতজ্ঞ, জানো তো। আর আগের জন্মে হয়তো অনেক কোনো পুণ্যের কাজ করেছিলাম কি এই জন্মে করেছিলাম, যার জন্য এই মানুষগুলো থেকে এত ভালোবাসা পাই। আমি মনে করি, আমি গর্ববোধ করি যে এরা, এই সব মানুষরা আমাদের জিনিস দিচ্ছে, আমাদের উপহার দিচ্ছে, আমাদের গিফট দিচ্ছে, জানো তো। আমি গর্ববোধ করি, যতদিন এরা দেবে ততদিন আমি নেবো। আমি বুক খুলিয়ে বলছি, আমি ওপেন ক্যামেরায় অন ক্যামেরায় বলছি, যতদিন এরা আমাকে জিনিস দিয়ে যাবে ততদিন আমি নিয়ে যাব, আমার তাতে লজ্জা নেই। আমার তোমরা বলো না যে একটুও লজ্জা করে না, লোকের জিনিস নিচ্ছে, খাচ্ছে, লোকের জিনিস গায়ে পড়ছে, লোকের জিনিসটা নিয়ে মানে থাকছি, লোকের জিনিস নিয়ে বড় লোক হয়ে যাবো, না গো, লজ্জা করে না, একদমই লজ্জা করে না, কোনো সময় লজ্জা করে না, আগেও কোনো দিন লজ্জা করবে না। যখন আমাদের জমিটা লোকে নিয়েছিল তখন যেমন আমাদের কষ্ট হতো, তোমাদের যখন লজ্জা করেনি তোমরা আনন্দ পেয়েছিলে, এখনও লজ্জা করে না। অন ক্যামেরায় বলছি, যতদিন যত মানুষ দিয়ে যাবে, যত মানুষ আমাদের পাশে দাঁড়াবে আমাদের অসুবিধা দেখে, দুঃখ দেখে, আমি ততদিন নেব, ততদিন থাকবো, ততদিন খাবো। তারা যদি আমাকে দেয় ততদিন আমি খাবো, যতদিন তারা দেবে ততদিন তাদের জিনিসটা দেওয়াটা ভালো মন্দটা খাবো। বললাম অন ক্যামেরায়, আর দ্বিতীয় কোনো কথা নেই। এর নাম বলো না, ওর নাম বলে না, কার থেকে নিচে, লোকের থেকে নিচে চেনে না, অমুক তমুক অনেক রকম তোমরা বলো। তার জন্য তোমাদের এক কথা 10 কথার এক কথার উত্তরটা দিলাম আমি। যতদিন আমার দেবে তারা ততদিন নেব, ততদিন খাবো। পরিষ্কার বললাম, এ বিষয়ে আর কোনো দ্বিতীয় কোনো কথা হবে না, তাই না? তো তোমরা কেউ কিছু ভেবো না আর কি। কিছু মানুষের কিছু কথা অতিরিক্ত পরিমাণে হয়ে যাচ্ছিলো, যেটা আজকে না বললে নয়, তার জন্যই বললাম আজকে, বুঝেছো তো? আর কিছু প্রশ্ন আমি রাখলাম যেগুলো তোমাদের পরে একদম, তার জন্য পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো, একদম শেষের দিকে রয়েছে, তোমরা বলবে যে আমি ঠিক বললাম কি না, বুঝেছো তো? আমি খুব গর্ববোধ করি যে সবাই আমাকে ভালোবেসে জিনিস দিচ্ছে, সেজন্য।
সিম, মূলো আর বেগুন দিইনি, বেগুন দিলে অনেকটা হয়ে যেত। আলু দিয়ে হচ্ছে পালং শাক করবো, একটা একটা করে দিয়েছি আর সিমটা একটু দিয়েছি, বুঝেছো? পালং শাকের তরকারি এখনই ভালো লাগবে, এরপর আর ভালো লাগবে না। ভাতও ফুটে গেছে, ভাতও হচ্ছে। আর এই পালং শাকটা এখন দেবো, আর পেঁয়াজ আর এই যে টমেটো কেটেছি মাছের জন্যে, আর এই ধনে পাতা একটু বাটবো। কালকেরকার এই যে মাছ রয়েছে সে পরশু দিনের, কালকে ধনে পাতাটা একটু আছে, আজকে লেবু এনেছি, তো এর মধ্যে দেবো। কালকে টক হয়নি জানো, সেদিন ছেলেটা একটুখানি খুঁজছিল, লেবু খুঁজছিল, ওই জন্য আজকে নিয়ে এসেছি। 3টে 5 টাকা,
লেবু দিয়েছে, নিয়ে এসেছি। তা 5 টাকা দিইনি, তিনটেতে 4 টাকা দিয়েছে। বলছে ঠিক আছে তুই, আমি বললাম আমার কাছে আর খুচরো নেই, বলছে তুই নিয়ে যা। তাই এই দেখো শাকটা দিয়ে দিই, দিয়ে এটা ঢাকা দিয়ে একটু মশলাটা বেটে নিই। এত হুড়োহুড়ি লেগে যায় বাজার থেকে এসে, তখন আর না রান্না বান্না করতে একদম মন চায় না, মনে হয় একটু শুয়ে পড়ি। বন্ধুরা শিলে বেটে নিয়েছি, পেঁয়াজ একটু রসুন বেটেছি, আদা দিলাম না, আদা ওই ব্যাগে রয়েছে। আর এই পালং শাকটা আজকে একদম শুকনো শুকনো মাখা মাখা করবো। দেখছি পালং শাকটা জল ছাড়েনি, মানে অল্প ছেড়েছে, যদিও সব সেদ্ধ হয়ে গেছে, শুকিয়ে গেছে। এটা করে নেবো আর মাছটা বসাবো, বসালেই রান্না বান্না শেষ। বাকি বাঁধাকপি ওগুলো সব গরম করেছি কালকে তরকারিগুলো। পালং শাকটাও আজকে করতে লাগতো না, তাও করলাম, শাকটা অনেকটা, তাই জন্য। মানে এক বোঝা শাক দিয়েছে, দেখো কদিনে খাবো তার ঠিক নেই। 10 টাকা, 10 টাকা এনেছি, ঠিক আছে। কষ্ট করি তাই কেষ্ট পাই, কষ্ট করি বলে আজকের দুটো ডাল ভাত নুন ভাত ভালো মন্দ খেয়ে আছি। আর যদি এই কষ্টটা না করি, যদি ঘরের সামনে থেকে নিই, যেমন এই বাজারে ঘুরে না বাজার করলে সামনে এইটুকুনি শাক আছে 12 টাকা আটি, আর সেখানে আমি এরম এরম আটি এনেছি 5 টাকা আটি করে, দুটো আটি 10 টাকা, এগুলো শীষ পালং হয়ে যাবে। ফুলকপি এনেছি বাজারে, এখন সবজির দাম যেহেতু বেশি। আমি কষ্ট করবো না, আমি ঘরের সামনে ঘরে হাতের কাছে সব নেবো পাবো, আর মনে করবো যে ওই পয়সায় কি করে সংসার চলে মানুষের, নিশ্চয়ই কোনো ব্যাপার আছে, তাহলে তো সেটা তো হবে না। ধনে পাতা এনেছি, নাহলে 1 কিলো ধনে পাতা, এত ধনে পাতা কালকে বড়া করবো, এত ধনে পাতা দিয়েছি তোমাদের পরে দেখাবো। এত ধনে পাতা 5 টাকায় এনেছি, বুঝেছো তো? নিশ্চয়ই সবাই আমার ইয়ার দোস্ত হয় না বাজারে যে আমাকে দিয়ে দেবে, নিজেদের হেঁটে ঘুরে ঘুরে বাজার করলে তাহলেই সেই বাজারটা।
বড়ি দিলে না বড়ি?
বড়ি আজকের দিন বাবা ওই ব্যাগে রয়ে গেছে, পয়সার ব্যাগে না, ওই ব্যাগে আছে, কোনো একটা ব্যাগে। বড়ি আজকে আমি এনেছি, আগের বড়িটাতে আছে, বেশি আনি না, 50 এনেছি। এই বড়িটা খুব ভালো লাগে আমার শরীর। এই যে দেখতে পাচ্ছ, এই যে শাক, এই দেখো একদম শুকনো শুকনো করে করেছি, এটাতে রুটি দিয়ে খাক ভাত দিয়ে খাক বেশ লাগবে, তাই না বলো? এই মূলোগুলো লাল মূলো, তার জন্য এরম। এই দেখো, দেখো আমি এখানে খুন্তি খুঁজছি, মাছের ঝাল হয়ে গেছে, আজকে আলু টালু দিইনি কেন, ওই তরকারিগুলো আছে তো সের জন্যে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো দেখছো, দেখো দারুণ কালার হয়েছে না, ফটফটে সুন্দর। হ্যাঁ, এটা এখন হয়ে গেছে, এটা বাটিতে ঢেলে নেবো, ঢেলে ঢাকা দেবো। ভাত হয়ে গেছে। আর এই যে শাক, আর তোমাদের বললাম না এক বোঝা ধনে পাতা, দেখো আমি একটু বাটলাম, ওই দেখো কত এক বোঝা দিয়েছে, হ্যাঁ 5 টাকায় নিয়েছে। বললে কেউ বিশ্বাস করবে না, আসলে গোড়াটা কেটে ফেলেছি, গোড়ার দিকটা একটু মানে কেমন কেমন ছিল। তো দেখো উপর দিকটা দেখো টাটকা, দেখো, আর গোড়ার দিকটা একটু কেমন ছিল সেজন্য গোড়াটা কেটে ফেলে দিয়েছি, বুঝেছো? ওই জন্য ওই যে এনেছি। তো চলো মাছের ঝোলটাকে নামিয়ে নিই আগে। মশাইয়ের চান হয়ে গেছে, আর আমার কত বাসন দেখবে, চলো দেখাই। এ দেখো সব বাসন, অনেক বাসন এদিকে সব রাখা আছে, ওগুলো রান্না করেছি, সব রেখেছিলাম, ভাবলাম একসাথে বসে মেজে নেবো, তো হয়নি। এগুলো জল দিয়ে যাই একটু, ওদের জল ভরবে, তারপরে ভরবে। চলো যাই ঘরের দিকে। ঠান্ডা লেগে গেছে। আর আমার সোনা বাবা ছেলে আমার ঘুমিয়ে পড়েছে, ঘুমাচ্ছে এখানে বেভরে। আসলে দুদিন ধরে রাতে অনেক অনলাইনে ক্লাস হয়েছে, ওর বাবা বলছিল যে কিরে বাবা তুই ঘুমাচ্ছিস? ওই দেখো ঘুমাচ্ছে, বেসুর ঘুমাচ্ছে পড়তে পড়তে। এই দেখো বিকালে আবার পড়া আছে, কানে ঠান্ডা লাগছে, পট্টি বেঁধে একদম ঢাকা দিয়ে ঘুমাচ্ছিল, আমি আবার মুখটা খুলে দিয়েছি, নাহলে আবার লোকে বলবে যে না ওই দেখানোর। আমি ওইসব না, ওই ভাওতাবাজির ভিডিও আমি করি না, যে ওই মানে সাজিয়ে গুছিয়ে বানিয়ে বলবো ভাববো চিন্তা, ওইসব আমি করি না। যেটা হয় আমার সেটাই আমি বলি। আমি এক পাগল, আমার পাগলের ভিডিও যায় তোমাদের কাছে, বুঝেছো? হ্যাঁ তুমি হাসছো, পাগল তো, পাগল না হলে কি আর এরকম ভোগ করি নাকি? পাগল বলেই তো। তো ছেলের হচ্ছে দুদিন ধরে অনেক রাত অবধি অনলাইন ক্লাস করেছে, সকালেই তোমাদের বললাম যে ছেলে বলছে মা ঘুম পাচ্ছে, তো দেখো না খেয়ে টেয়ে ঘুমাতে শুরু করেছে। ওদের খেতে দেবো, ছেলেকে খেতে দিয়ে আমি তারপরে যাবো বাসনগুলো মাজতে, ততক্ষণ একটু জলটা পড়বে, দেখা যাবে। ভেবেছিলাম বালতির এই সাইডে আছে ওটা দিয়ে মেজে নেবো, ওই জলটুকু দিয়ে আবার ভরতে তো হবে। তাহলে বরের যখন চান হয়ে গেছে খেতে দিয়ে দিই, তাই তো শোনা, খেতে দিই তারপর নাহলে মাজি। আমার বর আবার থাকতে পারে না, তোমরা জানো তো, ও আধ ঘন্টা যদি পার হয়ে যায় ওর মাথা খারাপ হয়ে যাবে, ওর খিদে পেয়ে যাবে, ওর পেটটা জ্বালা করবে। জ্বালা করবে তো, কাজে থাকলে পেট নাকি জ্বালা করে না, ঘরে এসে চান করলেই নাকি পেট জ্বালা করে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। বন্ধুরা দুপুরের খাওয়া দাওয়া নিয়ে হাজির হয়েছি, ভাত, লেবু আর এই হচ্ছে বাঁধাকপির তরকারি, যেটা রাতে খাবো আর কি। দেখো মশা এসে গেছে। আর কালকে তরকারিটা একটু কালো জিরা ফোড়ন দিয়ে নিয়েছি, মাছের তরকারি, আর ধনে পাতা একটু বেটেছি, আর কালকের একটু ছিল, ওই জন্য দুদিকে দুরকম কালার। এখানে পালং শাক, এই হ্যাঁ পালং শাকের তরকারি, কালকেকার লাউ ঘন্ট, আর এই যে মাছের ঝাল যেটা আজকে বানিয়েছি। আজকে কিন্তু অনেক আইটেম, তবে বাঁধাকপিটা এখন একটু বর খাবে তো খাবে, বাকি রাতে রুটি দিয়ে খাওয়া হবে, বুঝেছো? তো চলো এই যে বর জল ঢেলে দিল, গরম বসাবো, গরম করে নিই একটু। এখন বাসন মাজার পালা, ভেবেছিলাম বাসনটা মেজে খাবো, তবে দেখলাম না জল ছিল না, তো জন্য আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি, এই ঢাকা দিয়েছি। আর জলটা খেয়ে বর এই বাটিটা দিয়ে এটা দিয়ে ঢাকবে। এত জোর ঝাল লেগেছে, পুরো জিভটা জ্বলে যাচ্ছে। ধনে পাতা বাটাটা বেশ ঝাল হয়েছে। আর আমি তো ছিলে, আর ধনে পাতা বাটা ফাটাগুলো একটু ছিলে না বাটলে ভালো লাগবে না জানো, দারুণ লেগেছে। আমি তো লেবু ছাড়া খেয়েছি ফাটাফাটি। এখন এটা বাসনটা মাজবো, মেজে দিয়ে বাইরের গুলো পড়েই আছে, তারপরে গিয়ে শোয়া, বা তারপরে ভিডিও ছাড়বো ফেসবুকে, দুটো ফেসবুকে, ওইখানে এডিট করবো, করে তারপর।
পাহাড় খেয়ে উঠে আমার মাজতে কষ্ট। পিঁড়ি নিয়ে এসেছি ওর জন্য, পিঁড়িতে বসে মাজবো। 4টে বেজে গেল, এখনো আধ ঘন্টার কাজ আছে আমার। তারপরে কি বিছনায় শোবো, তা উঠবো 6টায় উঠবো, সন্ধে পড়ে গেলে তারপরেই উঠবো। আজ অনেক খাটনি হয়েছে, সবজি রয়েছে অনেক, সবজিগুলো সন্ধ্যাবেলা উঠে যদি পারি আজকে গোছাবো, আর নাহলে কাল গোছাবো। যদি আবার বেশি সবজি আনিনি, সিম, বেগুন, ফুলকপি, বাঁধাকপি, বিনস, আর কি আনলাম, মূলো, পালং শাক, ধনেপাতা, পেঁয়াজ, টমেটো, রসুন, লঙ্কা, লেবু। তো সবাই বলবে আর কি লাগবে, আর কি পাওয়া যায় জানলে তুমি, সবই তো নিয়ে চলে এসছো শীতের বাজার, তাই না? আর কিছু কথা বলবো তোমাদের সন্ধ্যেবেলা উঠে, এখন আর পারছি না। ছেলে শুয়ে পড়েছে, ছেলেকে বসে কোনো রকম খাওয়ালাম, মাছটাও ভালো করে খেলো না, খেয়ে শুয়ে পড়েছে। বলছে মা ভাল লাগছে না, রাতের বেলা খাবো মাছ। ঠিক আছে। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর এই দেখো জ্যাকেট পরেছি ফ্রিতে, আর এই যে নিমকি খাচ্ছি, সুতাপাদি, এটাও ফ্রিতে, সুতাপাদি দিয়েছিল।
এটাও ফ্রিতে।
বলেছিলাম তোমাদের কিছু কথা বলবো, তো বলি। তোমাদের কাছে আমি একটা প্রশ্ন রাখি বন্ধুরা, সবাই না আমার ভিডিওতে সবাই আবার নেবে না গায়ে, আমার ভিডিওর মধ্যে দিয়ে আমি ভিডিও করি মাত্র এই সোনালি দিয়ে, আর সোনালি দিয়ে রিসেন্ট মানে কথাবার্তা শুরু হয়েছে। সুতাপাদি সোমাদি ছিল আগে, সুতাপাদিও রিসেন্ট মানে ভিডিও অনেক আগে থেকে দেখতো, রিসেন্ট আমাদের কিছু পাঠানো শুরু করেছে। আর এই সোনালি দিয়েই, আর সোমাদি কয়েকবার দিই, দাদাভাই অনেক দিনের। আচ্ছা একটা কথা বলো, তোমরা যে আমাকে এই নতুন জিনিসগুলো পাঠাচ্ছ, এগুলো যে আমি গায়ে দিচ্ছি, সেটা তোমরা আমাকে ভালোবেসে পাঠাচ্ছ? আচ্ছা এটা যদি আমার ভালোবাসা না হয়, তাহলে কেউ আমার, আমি যেখানে থাকি বা কিছু আশেপাশের লোক যখন আমাকে সেই পুরানো জিনিসগুলো আমাকে দেবে, জুতো বলো, আমার শাড়ি বলো, নাইটি বলো, চুড়িদার বলো, বা আমার ছেলের জামা প্যান্ট বলো, পুরানো জিনিস যারা আমাকে দেবে, সে আশেপাশের মানুষ, পাড়া প্রতিবেশী যেই হোক, সেটা ভালোবাসা। আর তো আমি ভিডিও করি, ভিডিওর মাধ্যমে যারা আমাকে ভালোবেসে এই যে এইগুলো দিচ্ছে, সেটা আমার ভালোবাসা না? এই প্রশ্নটা আমি তোমাদের কাছে রাখলাম, উত্তরটা তোমরা দিও। যদি মানুষ আমাকে পুরানো জিনিস দেয় সেটা আমি ভালোবাসার কথা বলবো, আর যদি মানুষ আমাকে নতুন জিনিস কিছু দিচ্ছে তাহলে সেটা আমি বলবো কেঁদে কেঁদে নি, হাত পেতে নি, মাথায় টাক দিয়ে নি, চেটে নি, অমুক করি, অনলাইনে চলে আসে, ভুড়ি ভুড়ি বোঝাই করি।
বলো তাহলে। আমি যারা তোমরা আমাকে ভালোবাসো, আমাকে দাও, বলতে পারবে যে আমি কোনোদিন কেঁদে তোমাদের কাছে কিছু বলেছি? আমি ডেলি ব্লগিং করি, যেমন আমার রেগুলারের ভিডিও তোমাদের কাছে যেমন যায়, তেমন আরও যারা এমনি দেখে তাদের কাছেও ঠিক তেমনই যায়। সেক্ষেত্রে আমাকে তোমরা সম্পূর্ণ আমার পরিস্থিতি মানে দেখে বা আমাকে ভালোবেসে তোমরা আমাকে আমাকে ভালোবাসা দাও। এটা আমি মনে করি, আমি আমার পরিবার মনে করে, আমার ছেলে বা স্বামী মনে করে, আমরা অনেক ভালো কিছু কর্ম করেছিলাম যার জন্য তোমাদের মতন মানে দিদি ভাই দাদা ভাইদের পেয়েছি। আমি ধন্য। যারা আমাকে প্রতিনিয়ত কমেন্ট করে বা এই আমার ঠান্ডা লেগে গেল কি কি, যারা দিতে না পারে তারা কিন্তু আমার ভালো সফলতা দেখলে কিন্তু তারা আনন্দ পায়। তাহলে আমি অনেক ভালো কর্ম করেছি না যে তারা আমাকে মন থেকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। আর যারা পাঠায় তাদের তো কথা আলাদা, বাদ দাও। তো আমার হচ্ছে বক্তব্য সেইখানে, জীবনে মানুষকে ছোট করার আগে নিজে কতটা ছোট, যদি নিজে সাধু পুরুষ হবে তাহলে লোককে কিছু বলবে। নিজে আমি যখন সাধু পুরুষ না, তখন আমি লোককে কেন বলবো? আমি লোকের পেলে আমি নিজেই ছাড়ি না, তাহলে আমি আবার লোককে বলতে যাই। তো সেই হচ্ছে ব্যাপার, বুঝেছো তো? তো মানুষের কাজ হচ্ছে সমাজের কাজ সমালোচনা করা, আর তারা সেটা করবে, সেটা আমি কোনোদিনই পাল্টাতে পারবো না। কিন্তু আমার কাছে দেখো, তোমরা যারা যারা ভিডিও দেখো, যারা প্রতিনিয়ত হয়তো অনেকেই আছো আমার চ্যানেলে যারা ভিডিও করো না, ভিডিও দেখো, তো সেই যারা ভিডিও দেখো তারা অনেকের ভিডিও, এই যে তসলিমার, আমাকে তো শুধু আমার পরিবারে যারা, তারা শুধু আমাদের জন্যে দেয়। এই তসলিমার পরিবারে গিয়ে দেখো তো, ওদের 9 থেকে 90 অবধি ওদের সব দিল্লি থেকে উড়িষ্যা থেকে সব গিফট পাঠায়। আমি নাম নিয়ে বলছি, তোমরা গিয়ে একটু দেখে এসো তো। 9 থেকে 90 অবধি দেয়। তার শ্বশুর শাশুড়িকে সোয়েটার চাদর শ্বশুর শাশুড়িকেও দিয়ে পাঠিয়েছে। তার জায়ের ছেলে মেয়েদেরও এই বছরের প্রথম বলে ব্যাগ, তারপরে তোমার খাতা পেন্সিল, জলের বোতল, টিফিনের বক্স সব অত দূর থেকে অনলাইনে দিয়ে পাঠিয়েছে। তার মেয়ের ঠান্ডা লেগে যায় বলে স্টিলের কেটল থেকে আরম্ভ করে ঘরে ওরা ঘর করছে সেখানে বলো, ঘর করলে সাজানো বলো, ভাত খায় নিচে বসে কার্পেট বলো, বিছনায় বসে খাবে মাদুর বলো, বিছনার চাদর বলো, গায়ে দেওয়ার কম্বল বলো, সোয়েটার চাদর বলো, মশারি পর্যন্ত দিয়ে পাঠায়। তাহলে তারা ভালো না বাসলে কি মানুষ মানুষকে দেয়? এই বাজারে তো নিজেরাই নিজেদের খেয়াল রাখে না মানুষ, নিজেরা নিজেদের বোঝে না, আপন মানুষ জিজ্ঞাসা করে না বেঁচে আছিস নাকি নেই, খেয়েছিস কি খাসনি। সেখানে তো আমার তো কত দূরে দূরে, ওই সোমাদি দাদা ভাই, সুতপা দিদি, সোনালি দিদি ভাই, নীলু দিদি ভাই, ডলি দিদি ভাই, তারপরে তোমার সুপর্ণা দিদি ভাই, নবনীতা দিদি ভাই, রিয়া, প্রিয়া, তারপরে ওই যে ওর কি আমার রোজ প্রথমে ফার্স্টে কমেন্ট করে, ওর নাম কি, শম্পা, প্রচুর আছে। রিসেন্ট কিছু দিদিভাই, মলয়া দিদিভাই, সে দিল্লিতে থাকে, সেখান থেকে আমার খোঁজ খবর করে, শিবানী খুব ঠান্ডা, খুব সাবধানে থেকো, তোমার শরীরটা খারাপ করবে। এটাই তো আপন আন্তরিকতা, তাই না? হ্যাঁ, যারা মাথা মোটা তারা বুঝবে না, তারা ওই বলতেই থাকবে সব নিয়ে নিল, নিয়ে নিচ্ছে, মনে হয় জানি তাদের কোলেরটা কেড়ে নিয়ে আমি নিয়ে নিচ্ছি সব।
বুঝেছো? কিন্তু যেগুলোর মাথায় বুদ্ধি আছে সেগুলো আবার এগুলো বলবে না। জানে এই সোশ্যাল মিডিয়াতে প্রচুর মানুষ প্রচুর মানুষকে গিফট করে, সোনা দানা গিফট দিয়ে পাঠাচ্ছে। মন্দিরা ফন্দিরাকে গিয়ে দেখবে, সোনা দানা গিফট, বিবাহবার্ষিকী, জন্মদিনে সোনা গিফট করছে, সোনা। আমরা তো সেখানে সামান্য তুচ্ছ মানুষ। যারা সোনা গিফট করছে না, তারা টাকা পাঠাচ্ছে তার মনের মতো জিনিস কেনার জন্য, মেক্সিকো এইসব জায়গা থেকে। আমরা তো অত বড় সোশ্যাল মিডিয়া ভাইরাল মানুষ না, অত বিদেশ অবধি আমরা যাইনি, কিন্তু যাবো। কালকে যেমন <clears throat> Suparna দিদিভাই বলেছে তোমার কষ্টের ফল তুমি পাবে, অনেক এগিয়ে যাবে, তো আমাকে অভিনন্দন জানিয়েছে। তোমাদের জন্যই আমি এখানে আছি, তোমাদের ভালোবাসাতে আছি। কিছু কিছু তুচ্ছ মানুষ আছে যারা বোঝে না, যারা হচ্ছে মানুষের ভালোটা দেখতে পারে না। তখন তোরা কোথায় ছিলিস রে যখন আমার জমি ফমি চলে গেছিলো, আমি পাগল হয়ে যাচ্ছিলাম, কেঁদে মরে যাচ্ছিলাম। যখন জমি কেনার জন্য আমি ছেলেটাকে আমার নুন ভাত, জন্মদিনও গেছে আমার ছেলের, এই যে 13ই ফেব্রুয়ারি ছেলের জন্মদিন আসছে, জন্মদিন গেছে আমার ছেলেকে আমি ডাল ভাত, শুধু ডাল আর ভাত দিয়েছি, আলু সেদ্ধ দিয়েছি। আমার জন্মদিন আমার ছেলেটাকে একটা মাছ দিতে পারিনি, একটা জামা দিতে পারিনি। তখন তোরা কোথায় ছিলিস? তখন তোদের মনে হয়নি ওইটুকু বাচ্চা জমির জন্যে টাকা জোগাড় করতে করতে ওইটুকু বাচ্চাকে কিছু দিতে পারছে না? তখন তোরা কোথায় ছিলিস? তখন তোদের মায়া হয়নি? তখন তো তোরা খেয়েছিস ভালো মন্দ, সারা লকডাউনে খেয়ে মানুষ আছে, তখন কোথায় ছিলিস? দাঁড়িয়েছিস? আজকে যে একটু ভালো আছি, মানুষের জন্য একটু ভালো খাচ্ছি, একটু ভালো পড়ছি, বাস একদম ছাতি জ্বলে যাচ্ছে সব না। তো ছাতি জ্বলাস না। আমি ছেলের বিরিয়ানির একটা ভিডিও দিয়েছিলাম ফেসবুকে, আমি জানি কে, প্রোফাইল লক করা, আমি স্ক্রিনশট মারতে পারিনি, উঠছিল না, ছেলে আবার ওটাকে ছবি তুলেছে, দেখাবো। প্রতিদিন মানে আমার ছেলের বিষয়ে ভিডিও করলে বা আমাদের করলেই রাগ, মানে মানুষ লাইক বা ই করে, সেখানেও সবসময় একটা রাগ দেয়, রাগের ইমোজি দেয়, রাগের ইমোজি দেয় সবসময়। কেন রে ভাই এত রাগ কিসের? তোর এত রাগ জ্বলে কেন? আমাকে যারা ভালোবাসে তারা দিচ্ছে, বলতে বাধ্য করিস না আমাকে, আমি যদি বলি তা থাকতে পারবি না, বুঝেছিস তো? তোর রাগ কিসের? আমার ছেলেকে কে দিচ্ছে, কি আমার ছেলে ভালো খাচ্ছে মন্দ খাচ্ছে, তোর রাখি। তোর ট্যালেন্ট থাকলে তুইও নে, আমার ট্যালেন্ট আছে তাই আমাকে লোকে দিচ্ছে, তোর ট্যালেন্ট থাকলে তুইও নে, তোর ট্যালেন্ট থাকলে তুইও সোশ্যাল মিডিয়ায় এসে হাত পাত না, কে বারণ করেছে? পাত। আমি যদি হাত পেতে নিতে পারি, লোক যদি আমাকে হাত পেতে দিতে পারে, তো তুইও হাত পাত। কেউ তো কাউকে আটকে রাখেনি, কেউ কাউকে বারণও করেনি, বুঝেছিস? তার বেশি কথা বললাম না, এতটুকুনি বললাম। আমার সব ভালো লাগে, আমার ছেলের উপরে কেউ কিছু করলে বললে আমার ভালো লাগে না। আমার ছেলেটাকে আমি অনেক কষ্টে বাঁচিয়ে রেখেছি জানিস তো, জীবনে ও ওইটুকু ছেলে অনেক ঝড়ঝাপটা পেলেছে, ওর শরীরের উপর থেকে অনেক কিছু গেছে, জীবনে অনেক শখ গেছে যে আমার ছেলে কোনোদিন পূরণ করেনি। আজকে দিদিভাইরা দাদাভাইরা সব ওর একটু ভালো মন্দ দেখছে, ওকে একটু ভালো মন্দ দিচ্ছে, খাচ্ছে, ওর শখটা পূরণ করছে, তা তোদের এত জ্বালা, বুঝেছিস? একটু জ্বালাটা কম, একটু রাগ দেখা আমার ছেলের উপরে কম, বুঝেছিস? ও ওর কপালে ভালোবাসা নিচ্ছে, সুতপাদি বলে ও ওর কপালে ছিল তাই ও নিচ্ছে, ওর কপালে ছিল ও তাই নিচ্ছে। তোদের কপালে থাকলে তোরাও নে, তো সব কেউ তো কাউকে আটকে রাখিনি। আমি এই কথাটা আগেও বলেছিলাম। নিমকেটা খাই, চাটা জল হয়ে গেছে, খেয়ে নি, পরে কথা বলবো।
গ্যাস মুছেছি, দেখো, দাঁড়াও দেখাই, দেখা যাচ্ছে? গ্যাস মুছেছি, আর ওই যে মগ আর কাপড়, আর চায়ের বাসন ধোবো। ছেলে বরকে খেতে দিয়ে দিয়েছি, কেন ছেলের 10:45 থেকে অনলাইন ক্লাস আছে, এখন 10:30 বাজে, ওদের মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমার বাকি। একটা প্রেত কথা শুনছিলাম, শুনছি সেই অনেকক্ষণ থেকে, 1 ঘন্টার গল্প। রুটি ফুটি করা হয়ে গেল, দেখো হাতও ধোয়া হয়নি, এই যে আটা দেখতে পাচ্ছ? তো আমি এখানে বাইরে যাবো, হাত টাত ধোবো, তো এখানে বসে বসে শুনেই যাচ্ছি গল্পটা, মানে এতটাই ইন্টারেস্টিং ছিল, মানে বেশ মজা লাগে, বুঝেছো? প্রেত কথা ভালো লাগে, এক একটা গল্প বেশ সুন্দর লাগে। ছেলে বাড়ি ছিল না, ছেলে এসেই ছেলেকে খেতে দিয়ে দিলাম। ছেলে যেহেতু ক্লাস আছে, এই বসবে 11টায়, 1টা বেজে যাবে, বুঝেছো? তো তারপরে এই যে বরের খাওয়া হয়ে গেল, ছেলের খাওয়া হয়ে গেল, ছেলে মাছ ভাত শুধু খাবে, একটু বাকি আছে, আর আমি রুটি খেয়ে নিয়ে মানে খাবো, খেয়ে একটুখানি ভাত খেয়ে শুয়ে পড়বো। তো চলো আজকে ভিডিও আর বাড়ালাম না, এখন বাইরে যাবো, বাইরে দিয়ে ঘুরে টুরে আসি, এসে ভিডিওতে ভয়েস দেওয়ার আছে, এডিট করার আছে, তাই তো শোনা, ভয়েস দেওয়ার আছে, তো শুধু এডিটই মানে একটু করে রেখেছি। রাত গড়াচ্ছে, ছেলের জন্য তাড়াতাড়ি করে করে দিলাম, এই হচ্ছে ব্যাপার। কেমন লাগলো আজকের ভিডিও জানিও অবশ্যই, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এইভাবেই পাশে থেকো তোমরা। আর কেমন লাগলো, যারা ফার্স্ট থেকে লাস্ট অবধি পুরো ভিডিওটা দেখো তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক করো, কমেন্ট করো, তোমাদের জন্যই আমি প্রতিদিন প্রতিনিয়ত কষ্ট করে কিন্তু ভিডিও, অনেক কষ্ট করে ভিডিও বানাই, একটু অনেক চোখে আশা ভরসা স্বপ্ন অনেক আনন্দ সব কিছু নিয়ে। তো চলো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো ঠান্ডার মধ্যে।